فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. فأعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول ولا تبطلوا أعمالكم. عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم كل أمة تدخلون الجنة إلا من أبى. قيل يا رسول الله من أبى؟ قال من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. عن عائشة رضي الله تعالى عنها قالت قال رسول الله صلى الله عليه وسلم من عمل عملا ليس عليه أمرنا فهو رد. সম্মানিত উপস্থিতি, সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বারগাহে শুকরিয়া জ্ঞাপন করব যে আল্লাহ তাআলা সন্ধ্যা থেকে এই পর্যন্ত কিছু দ্বীনের জ্ঞান হাসিল করার লক্ষ্যে এবং এই মাদ্রাসায় কিছু অর্থ দানের লক্ষ্যে যে আল্লাহ তাআলা আপনাদেরকে প্রেরণ করেছেন, সেই রব্বুল ইজ্জতের বারগাহে শুকরিয়া জ্ঞাপনার্থে আমরা বলি আলহামদুলিল্লাহ। অতঃপর সমগ্র মানব জাতির শিক্ষক, সমগ্র মানব জাতির পথ প্রদর্শক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শত কোটি সালাত ও সালাম বর্ষিত হোক, আমরা বলি আল্লাহুম্মা আমিন। আজ দক্ষিণ দিনাজপুর অন্তর্গত চন্ডিপুর ইয়াতিমখানা মহিলা মাদ্রাসা, অত্র মাদ্রাসায় আজকে আমার সংক্ষিপ্ত আলোচনার বিষয় সিয়াম। উক্ত বিষয়ের তথ্য এবং তথ্যবহল আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ আজিজ। আমরা এতক্ষণ যাবৎ শুধু দানের ফজিলত, এতিমদেরকে লালন পালন করলে তার কি ফজিলত হবে এই বিষয়গুলো জেনেছি এবং অনেকেই এই মাদ্রাসায় সাহায্যের হাত আমরা বাড়িয়ে দিয়েছি। যদিচ এটাই উচিত, কেন ইয়াতিম মানে যার কেউ নেই, যাদেরকে আল্লাহর জমিনে অবহেলিত লাঞ্ছিত হতে হয়, ঠিক তাদেরকেই এই মাস এলাকা বলেন বা মাদ্রাসা কমিটি বলেন নিজে দায়িত্ব নিয়ে লালন পালন করছে এবং সেটা পুরোপুরি আপনাদের অর্থ, আপনাদের অর্থ ছাড়া এটা সম্ভব নয়। তো আপনাদের অর্থ দিয়ে চলে মাদ্রাসা, আর এই মাদ্রাসায় আপনারা সাহায্য করবেন, শুধু জলসার দিনে সাহায্য করবেন এমনটা নয়, সবসময় সাহায্য করা উচিত বলে আমি মনে করি। তো এতক্ষণ আমরা এইসব বিষয়ে আলোচনা শুনেছি। এখন আমরা যে গুরুত্বপূর্ণ আলোচনা শুনব তা হচ্ছে সিয়াম। উপরোক্ত আলোচনা তথা সিয়াম বিষয়ে আলোচনার পূর্বে আমরা একটা বিষয় নিয়ে কথা বলবো যা একটু লম্বা হবে, কারণ আমার বাড়ির থেকে আপনাদের এখানে দূরত্ব প্রায় সাড়ে তিনশো কিলোমিটার, মানে প্রায় সাতশো কিলোমিটার যাতায়াত। তত দূর থেকে এসে আপনাকে দিন ধর্ম যদি কিছু না শিখিয়ে যেতে পারি তাহলে তো কোনো কাজ নেই, ঠিক না? সবাই ঘুমে গেছেন নাকি? জেগে আছেন তো? আচ্ছা, দান দিয়েছেন, দান দিবেন এ কথা সত্য, তবে আমল করে যেতে হবে। আল্লাহর কাছে পৌঁছা পৌঁছে গেলেন অথচ আমল নাই, তাহলে কি কাজ দিবে? জান্নাত পাওয়া যাবে কি? জান্নাত পাওয়া যাবে না। আচ্ছা, সামনে থেকে বলবেন।